থানায় বসে কথা হলো, একবার বলছে শোভাবাজারে জায়গা নিয়েছিলাম, ক্যান্সেল করেছি, রাজারহাটে জায়গা খুঁজছি, আবার বলছে রাজারহাটে জায়গা নেওয়া হয়ে গেছে।
তাই এটা হচ্ছে বৃন্দাবন বোস লেন, শ্রী শ্রী নিস্তারিণী মা কালী মন্দির, যাকে দক্ষিণেশ্বরের বড় মা বলা হয়। আর এটা হচ্ছে নবীন ভাস্করের প্রথম মূর্তিটি এখানে রাখা রয়েছে। আর এটি হচ্ছে ঠিক হাতিবাগান আর কাশী বোস লেনের ঠিক মাঝখানে, মানে যেখানে কাশী বোস লেনের পুজোটা হয় সেখানটা। আর এই দেখুন আমাদের এসি ট্রাম, যে ট্রামের কর্ম আমাদের এসি ট্রাম চলছে, এটা কিন্তু ভাড়া মাত্র 10 টাকা। এটা দেখুন হাতিবাগানের দিকে এই ট্রামটা চলে গেল, আর এদিক দিয়ে এলো হচ্ছে কাশী বোস লেন। ঠিক একদম কাশী বোস লেনের যে আগের গলি, সেই আগের গলিটায় এই মূর্তিটি পাবেন। দেখুন এই যে এই রাস্তাটা নিস্তারিণী মা কালী মন্দির। দেখুন শ্রী সন্ন্যাসী গোপাল 11 বৃন্দাবন বোস লেন, গুরুদের কালী মন্দির।
যদি কেউ জিজ্ঞেস করে বলবি তুই আমার স্কলারশিপ পেতে হেল্প।
দেখুন রানী রাসমণির আদেশে দক্ষিণেশ্বর ভবতারিণী মূর্তি স্থাপনের উদ্দেশ্যে দাঁইহাটের নবীন ভাস্করকে তিনি কালী মূর্তি নির্মাণ করতে বলেছিলেন। তখন দক্ষিণেশ্বরের তুলনায় প্রতিমাটি আকারে ছোট হয়ে যায় দক্ষিণেশ্বর মন্দিরের তুলনায়। তার জন্য এই মন্দিরটা এখানে রাখা হয়। অনেকদিন রানীমার কাছে ছিল, তারপর এখানে রাখা হয়। তার যেহেতু এই মূর্তিটি প্রথম বানানো হয়েছিল, তার জন্য এখানে বলা হয় যে ভবতারিণীর বড় বোন। এটা দেখুন শিব মন্দির, আর এইটা হচ্ছে মায়ের মন্দির। চলুন আপনাদের মায়ের মূর্তিটা ভালো করে দেখাই, এখানে কেন তাকে বড় বোন বলা হয় সেটাও আপনাদের বলছি।
এটা হচ্ছে মায়ের মূর্তিটা দেখুন, নবীন ভাস্কর যে মূর্তিটি প্রথম বানিয়েছিলেন সেটা হচ্ছে এই মূর্তি। দেখুন, তার জন্য এনাকে বলা হয় বড় বড় মা, যেহেতু এই মূর্তিটি প্রথম বানানো হয়েছিল, একে বলা হয় দক্ষিণেশ্বর ভবতারিণীর বড় মা। দেখুন মায়ের মূর্তিটি পুরো অবিকল দক্ষিণেশ্বরের মায়ের মূর্তির মতো, কিন্তু আকারে একটু বড় ধরনের, ওর জন্য একে বলা হয় বড় মা। জয় মা কালী, জয় মা তারা, জয় মা। দেখুন এখানে প্রত্যেকদিন নিত্য পুজো দক্ষিণেশ্বরের নিয়ম মেনেই হয়। আর এখানেও রানী রাসমণি, নেতাজি, রবীন্দ্রনাথ এরাও তারা এসেছিলেন এই মূর্তি দর্শন করতে। অবশ্য এখানে দেখুন মহাদেব, মহাকাল সাজানো হয়েছে তার প্রদর্শন দিয়ে। মহাদেবের ওখানে একটা মূর্তি আছে। আর এখানে আরও মহাদেবেরও নিত্য নতুন নিয়ম করেই এখানে পুজো হয়। এখানে মন্দির খোলা থাকে হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 12টা, আর বিকেল 4টে থেকে রাত 9টা অবধি এখানে মন্দির খোলা থাকে। আর এইদিকে দেখুন এটা হচ্ছে হনুমান মন্দির, ছোট করে করা হয়েছে। এটা কিন্তু নতুন, এটা বেশি দিন হয়নি হনুমান মন্দিরটি, বললো 7-8 বছর হয়েছে এই মন্দির। চলুন হাতিবাগানের নিস্তারিণী।